প্রথমেই বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও উনি সবে মাত্র মদিনায় আসলেন মদিনার একটা ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থাকে উনি মেরামত করবেন সংস্কার করবেন এখন যে কথাটা বলবেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ যে কেউ কোনো বড় দায়িত্বে আসলে যখন কথা বলে প্রথম কথাগুলো খুব গুরুত্বপূর্ণ থাকে রাসুল ইসলাম এই ভঙ্গুর সমাজকে এই রাষ্ট্রকে মেরামত করবেন এসেই জাতির উদ্দেশ্যে যে কথাটা বলছেন এই কথাগুলো কিন্তু অনেক ওজন আছে অনেক গুরুত্ব আছে প্রিয় ভাই এবং বোনেরা তিনি চার দফা কর্মসূচি দিয়েছিলেন মদিনা এসে মদিনা সাধারণ জনগণের সাথে মিশে কর্মসূচি দিয়েছেন কয় দফা চার দফা প্রথমে বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও তার মানে হি ওয়াজ এ পিস লাভার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ছিলেন তিনি অশান্তি পছন্দ করতেন না পিস এন্ড হারমনি কিভাবে সোসাইটিতে এনসিওর করতে হয় এটা ছিল ওনার লক্ষ্য প্রথম কথা থেকে বোঝা যায় প্রথমে বলে এই জিকির করা সবাই সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বলছে এটা